স্বাগত জানাচ্ছি Khatunganj theke Motijheel এ। সাথে আছে আমি Shamim Zahedy. আমাদের আজকের আলোচনার বিষয় ব্যবসা ও সি.আই.পি মর্যাদা। আর এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন জনতা জুট মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক Nazmul Hoque এবং এফবিসিসিআই এর পরিচালক Helal Uddin. তবে মূল আলোচনা যাওয়ার আগে দেখে নিই একটি প্রতিবেদন।
রপ্তানি বাণিজ্যে গুরুত্বপূর্ণ অবদান রাখায় এবছর সি.আই.পি কার্ড দেওয়া হয়েছে ৭৮ জন রপ্তানিকারককে। এছাড়াও ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিদের মধ্য থেকে ৩৮ জনকে সি.আই.পি সম্মানে ভূষিত করা হয়েছে। সি.আই.পি কার্ড বিতরণ অনুষ্ঠানে ব্যবসায়ীদের নানা অভিযোগের প্রেক্ষিতে বাণিজ্যমন্ত্রী জানান, ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা সমাধানে কাজ করে যাচ্ছে সরকার।
রপ্তানিকারকদের এই অবদানকে স্বীকৃতি জানানো সরকার কর্তব্য হিসাবে মনে করেন। সে লক্ষ্যে প্রতি বছর বাণিজ্যিক গুরুত্বপূর্ণ বা সিআইপি ব্যক্তি নির্বাচন করা হচ্ছে।
অনুষ্ঠানে এফবিসিসিআইয়ের সভাপতি এ.কে আজাদ ব্যবসায়ীদের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টির দাবি জানান। এ সময় পণ্যবাহী ট্রাকে হাইজ্যাকের কথা উল্লেখ করেন তিনি।
আমাদেরকে গ্যাস এবং বিদ্যুতের ব্যবস্থা করেন, আর রাস্তাটা চিটাগাংয়ের হাইওয়ে এখন 20 থেকে 22 ঘন্টা লাগে মাঝে মাঝে মাল পাঠাইতে, এবং যখন মাল পাঠাই মাঝে মাঝে মাননীয় মন্ত্রী মহোদয় ট্রাক হাইজাক, রপ্তানির মাল বিদেশে যাবে ট্রাক নিয়ে যাচ্ছে। মাননীয় হোম মিনিস্টারকে তিনবার বলেছি ফেডারেশন এনে, আইজি সাহেবকে বলেছি, ডিআইজি সাহেবকে বলেছি, সেদিনও বলেছি, কিন্তু অবস্থার উন্নতি হচ্ছে না।
এছাড়া শিল্পে গ্যাস ও বিদ্যুৎ সংযোগের বিষয়ে সরকারকে বারবার তাগেদা দিয়েও কোনো কাজ হচ্ছে না বলে অভিযোগ করেন এফবিসিসিআইয়ের সভাপতি। Independent news, Dhaka.
দেখছিলাম প্রতিবেদনটি আমরা। জনাব হক, প্রথমেই আপনাকে অভিনন্দন জানাচ্ছি, আপনি এবছরের সি.আই.পি মর্যাদা পেয়েছেন। আমি যেটা জানতে চাচ্ছি আপনার কাছে যে ব্যবসায়ীরা কি ধরনের সহায়তা চাচ্ছে সরকারের কাছে?
ব্যবসায়ীরা প্রধানত একটা অনেকটি আছে এটার মধ্যে। প্রথম প্রধানত আমি বলি বিদ্যুতের সমস্যা আমাদের আছে, প্লাস আমাদের মাননীয় ফেডারেশন সভাপতি যেটা বললো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন অনেকই খারাপ, এটা একটু দৃষ্টি নজর দেওয়া উচিত। আর প্লাস আমাদের ইনফ্রাস্ট্রাকচার না হলে কিন্তু আমাদের দেশে বৈদেশিক বিনিয়োগ আসবে না। ইনফ্রাস্ট্রাকচার কিন্তু আপনার ধরতে হবে, এখন ধরে শেষ করতে। কারণ অনেকে বলতেছে যে চিটাগং আমাদের 8 লেন হওয়া উচিত, 8 লেন এটা আরো প্ল্যানিং করা উচিত, আরও হ্যাঁ চিটাগং আরও বেশি করা উচিত, কারণ আমাদের মেজরিটি আমাদের মাল অন্তত যায় চিটাগং পোর্ট দিয়ে যায়।
চিটাগং ঢাকা হাইওয়েটা।
কারণ বছরে আমাদের 43,000 টন যায়, 43,000 একটা আমার মতন মিলে একটা ছোট একটা ক্ষুদ্র একটা অঙ্ক, কিন্তু এমন যদি আপনি সারা দেশব্যাপী ধরেন কিন্তু অনেক। কিন্তু এই জন্য আমি মনে করি রোডস অ্যান্ড হাইওয়েজটা এটা গভর্নমেন্টের দিকে নজর দেওয়া উচিত অতিলম্ব। এটা তো কোনো ইয়া লাগে না, আপনার গ্যাসের কোনো ব্যাপার না, এটা গভর্নমেন্ট ইচ্ছা করলে নিজেরা ফান্ডিং দিয়ে এই রাস্তাগুলো আস্তে আস্তে শুরু করতে পারে।
জনাব হেলাল, আপনার কি মনে হয় গভর্নমেন্টের ঠিক আশু করণীয় কি ব্যবসা বাণিজ্যের অবস্থা উন্নতি করতে হলে?
দেখেন, আমরা এগুলো বলতে বলতে এখন আমরা টায়ার্ড। আশু করণীয় আমরা কত বলবো। এই কথাগুলো আজকে আজাদ সাহেব, গতকালকে আজাদ সাহেব বলেছেন আমাদের 4 লেন রাস্তা কোথায়। আমরা কিন্তু ভেবেছিলাম যে এই সরকারের আমলে অন্তত ঢাকা চিটাগাং হাইওয়েটা অন্তত 4 লেনে রূপান্তরিত হবে। আপনি এখানে দেখেন ঢাকা মানে বাংলাদেশ যে কথাগুলো বললেন যে আমাদের 24 ঘন্টা মানে 18 ঘন্টা লেগে যাচ্ছে একটা মাল ঢাকা থেকে চিটাগাংয়ে যাওয়া বা চিটাগাং থেকে ঢাকায় আসা, আমদানি রপ্তানি উভয় ক্ষেত্রে। এর চেয়ে বড় দুর্ভোগ কিন্তু একজন ব্যবসায়ীর জন্য থাকে না যে আমি প্রপার টাইমে আমি মালটা পাচ্ছি না, আমার প্রপার টাইমে মালটাকে পৌঁছাচ্ছে না। এই সব কিছু মিলে এইগুলো কিন্তু আমরা বহুবার বলেছি। আজকে আমাদের ডাবল 4 লেন রাস্তা হচ্ছে না। আজকে বিদ্যুৎ দেখেন, 2010 সালে আমাদের বিদ্যুতের লাইনগুলো ওনারা বন্ধ করে নতুন কানেকশন দিচ্ছেন না। হয়তো আপনি যখনই পেট্রো বাংলায় যাচ্ছেন, পেট্রো বাংলায় কিন্তু চেয়ারম্যান বলছেন যে আমি আমাকে যত বলেন আমি তত আমি ইয়ে দিতে পারছি, আমি গ্যাস দিই। ইভেন উনি বলছেন যে বাসা বাড়ি বা আমি গ্যাস দিতে পারবো, সেই পরিমাণ গ্যাস ওনার কাছে মজুদ আছে। বাট যখনই মন্ত্রণালয়ে যাচ্ছি বা উপদেষ্টা পর্যায়ে যাচ্ছি, তখন উনি বলছেন না, বাসা বাড়িতে গ্যাস দেওয়া যাবেই না, আমরা ওই ইয়েতে শিল্প কারখানায় গ্যাস দিব, কিন্তু সেটাও কখন দিব আর বলতে পারছি না। কয়েকদিন আগে আমার সঙ্গে দেখা হয়েছে।
জি, সম্প্রতি <clears throat> তৌফিক ইলাহি প্রধানমন্ত্রীর জ্বালানি উপদেষ্টা বলেছেন যে মাসখানেক মধ্যেই শিল্পের জন্য গ্যাস সংযোগ দেওয়া হবে। তো এটা তো একটা ইতিবাচক দিক বলেই বলা হচ্ছে।
হ্যাঁ, ইতিবাচক দিক সেটাও কিন্তু ওনাকে আমরা বলছি যে আপনি কেন বলছেন না, না বললে হয় কি আপনি আপনার বাসা আপনি গ্যাস নেবেন আজকে, আমরা এটা কিন্তু নেওয়া যায়। এমনি নর্মাল নিতে গ্যাস নিতে লাগে 20,000 টাকা, এখন 4 লাখ টাকা দিলে আপনার বাসায় গ্যাস লেগে যাবে, কিন্তু আপনার ইয়েতেও লেগে যাবে। এই যে আমরা একটা অবৈধ ব্যবস্থা তৈরি করে ফেললাম, এই কথাগুলো কিন্তু খুব দুঃখের সঙ্গে বলছি, এবং যারা এই অনুষ্ঠানগুলো দেখবেন এই জিনিসগুলো আমি অনুরোধ করবো যাতে একটু উপলব্ধি করে যে আমি 20,000 টাকার গ্যাস আমার বাড়িতে লাগে, সেই গ্যাস কানেকশন বন্ধ থাকার পরে কিন্তু বাসা বাড়িতে গ্যাস লাগছে, কিভাবে লাগছে জানি না, বাট আমি একজন গ্রাহক হিসেবে কিন্তু আমি কি করব। আমি যখন দেখছি যে আপনি সরকারি পর্যায়ে আপনার সিলিন্ডার গ্যাস পাওয়া যাচ্ছে না, আর বেসরকারি পর্যায়ে আমাকে একজন এমনি নর্মাল গ্রাহক দিচ্ছে, যাদের বাড়িতে গ্যাস আছে উনি দিচ্ছে মাসে 450 টাকা, আমাকে লাগছে সেখানে 3000 টাকা। আমি তখন কেন বলেন 4000 টাকা লাগছে? আমি সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা দুর্নীতি বলেন আর স্বজনপ্রীতি বলেন আর চুরাই পথ বলেন, আমাকে কিন্তু পথ খুঁজে বের করতে হচ্ছে। গ্রাহক সেখানে প্রতারিত হচ্ছে, কিন্তু এক শ্রেণীর লোক কিন্তু এতে করে লাভবান হচ্ছে এবং এটা করে দিচ্ছে কারা? রাষ্ট্র করে দিচ্ছে। আর এই দুঃখের কথাগুলো কোথায় গিয়ে বলবো, কারা এর সমাধান করবেন? একটি গণতান্ত্রিক সরকার দেশে আসছে এবং যে সরকারটি মানে মানুষের কিন্তু এই সরকারের প্রতি যথেষ্ট আস্থা বলেন, বিশ্বাস বলেন এবং ইয়ে বলেন, চাহিদা বলেন ছিল, কিন্তু আজকে আমরা 3.5-4 বছরের মাথায় কি দেখছি? হ্যাঁ, আমরা কিন্তু সেই আস্থা চাহিদা আমাদের কিছু পূরণ হচ্ছে না। তো আমরা যাবো কোথায়?
ধন্যবাদ জনাব। জনাব হক, আমি আরেকটা বিষয় দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি, সেটা সম্প্রতি বিশ্ব বাণিজ্য সক্ষমতায় বাংলাদেশের অবস্থান 10 ধাপ নেমে গেছে এবং এর অন্যতম কারণগুলো বলা হচ্ছে সেটা হচ্ছে যে অবকাঠামোগত সমস্যা, যেটা আপনারা বললেন। আরেকটা কারণ যেটা বলা হলো সেটা আমলাতান্ত্রিক জটিলতার কারণে। কেন এটা
আমলাতান্ত্রিক জটিলতা কিন্তু আজকে থেকে না, এটা কিন্তু যুগ যুগ ধরে কিন্তু একই জিনিস চলতেছে। আমরা সবসময় বলি যে আমরা তো জটিলতা যাবে না, জটিলতা আমরা থাকবে, এটা করবে এটা সবসময়। আমাদের একটা যেটা গতকাল যেটা আমাদের সিআইপি কার্ড বিতরণে যেমন আমাদের শ্রদ্ধেয় এমপি নাজমুল সাহেব বলল যে আমাদের বাধা দিয়েন না স্যার, আমরা সব কিছু করি কিন্তু আপনারা বাধাটা দিয়েন না। বাধাটা দেয় কারা? আমলারাই কিন্তু বাধাটা দেয়, কারণ আমলারা সব জায়গায় বসে রয়েছে, ওরাই কিন্তু এগুলি সব নিয়ন্ত্রণ করে। আমি আরেকটা জিনিস আমি এখানটা ভুলে যাওয়ার আগে যেটা হেলাল ভাই বললো, আপনার অ্যাডভাইজার কিন্তু বলছে নতুন কানেকশন দেবে না, বলে নাই যে এক্সিস্টিং, ধরেন আমার মিলে আমার আরেকটা জায়গাটা দরকার, আমি নিতে পারবো নাকি, উনি বলছে উনি নতুন কানেকশন দেবো, পুরানো কানেকশন দেবো, পুরানো কানেকশন বলে নাই, কিন্তু নতুন কানেকশন বলছেন, ক্যাটাগরি বলছেন নতুন কানেকশন।
নতুন কানেকশনের কথা বলেছেন,
তো এই ব্যাপারে কিন্তু এটা ওনার একটু ক্লারিফাইং দরকার। এটা আমাদের নতুন কানেকশন কিন্তু আমাদের, আমি মনে করি অনেক কলকারখানা আছে যারা এক্সপ্যানশনে যাচ্ছে, কারণ যেহেতু তাদের রপ্তানি চাহিদা বাড়তেছে, ওই কারণে তারা অনেক এক্সপ্যানশন যেতে হলে তাদের গ্যাস জেনারেটর দরকার। যারা গ্যাসে আছে তাদের কিন্তু নতুন কানেকশন আপনি বলতে পারবেন না, তাদের বলতে হবে আপনার এক্সপ্যানশন কানেকশন। কিন্তু এইগুলি আপনাদের গভর্নমেন্টে ক্লারিফাই করতে হবে, আরো স্বচ্ছ দিতে হবে। যে যেটা আমাদের শ্রদ্ধেয় হেলাল ভাই বললো, আমরা কিন্তু ওই যে অনেক কিন্তু ঝড়ঝাপটা পেরিয়ে আসে এই পজিশনে আসছে, এটা কিন্তু একদিনের জিনিস না। ধরেন জনতা জুট মিল আজকে 40 বছর হয়ে গিয়েছে, তো 40 বছর পেরিয়ে আসতে আমাদের কিন্তু অনেক ঝড়ঝাপটা। আমি মনে আছে জানি কি তোফায়েল সাহেব একসময় মন্ত্রী ছিল, আমি বলছিলাম তোফায়েল সাহেব আপনার ব্যাংকে গিয়ে আমাদের 24 ঘন্টা বসে থাকতে হয়। কেন বসে থাকতে হবে? বসে থাকতে হয় কারণ ব্যাংকের এত জটিলতা যেগুলো আমাদের দৈনন্দিন কাজের মধ্যে এগুলি যেতে, ফলে কি হয়েছে, এই জন্য অনেক দেখবেন যারা যারা ভালো যার প্রতিষ্ঠান তারা কিন্তু আজকাল বিদেশি ব্যাংকের মধ্যে চলে যাচ্ছে, কারণ দেশি ব্যাংকের সাথে তারা ঠিক ইকুয়েশন করতে পারছে না, because তারা স্বচ্ছ, তারা ব্যবসা করতে স্বচ্ছ হিসাবে ব্যবসা করতেছে, কোনো লুকোচুরি ব্যবসা না। কর দিয়ে, আমি কর দিয়ে ব্যবসা করতেছি, আমি কর ছাড়া ব্যবসা করতেছি না। I am proud to say I am one of the highest tax payers in the country.
এবং এই জন্যই আপনি সিআইপি স্ট্যাটাসটা পেয়েছেন, মর্যাদা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ইন্ডাস্ট্রি বলেন, ব্যক্তিগতভাবে দুটাতেই, কিন্তু এগুলি সরকারের এগুলি নজরে আনতে হবে। আরো যারা যাকে ভালো তাকে ভালো বলতে হবে, যে খারাপ তাকে খারাপ আপনার এইভাবে ধিক্কার করতে হবে। এটা সরকারের এইভাবে পদক্ষেপ নিতে হবে। আজকে আমি সরকারকে ধন্যবাদ জানাই যে সিআইপি দিয়েছে আমাদের। এটা আমাদের অবশ্যই আমাদের গর্বের বিষয়। একটা সিআইপি কার্ড যেখানে আমরা অনেক সময় অনেক ফ্যাসিলিটিস পাই না, কিন্তু আমাদের যে সিআইপি কার্ড ঘটা করে দিল, এটা আমাদের বুকটা ভরে গেছে। পয়সা এই মেট্রে, কিন্তু কার্ডটা আমাদের কিন্তু অনেক গর্বের বিষয় একটাই।
আচ্ছা, তো আপনার কি মনে হয় যে এই যে মর্যাদা পাচ্ছেন এটাতে কি যথেষ্ট আপনাদেরকে ব্যবসায়ীদেরকে প্রণোদনা দেওয়ার ক্ষেত্রে?
মর্যাদা থেকে আমি মনে করি ব্যবসায়িক ক্ষেত্রে প্রতিবন্ধকতা এটা বন্ধ করলে আমরা আরো বেশি খুশি হব। এটা সিআইপি তো দিয়েছে, এটা জাস্ট আমাদের স্ট্যাটাসের জন্য, কিন্তু আমি মনে করি ব্যবসায়িক ক্ষেত্রে যেমন কোনো যেমন জটিলতা যেমন না হয়, অন্তত যারা জেনুইন ব্যবসা করতেছে তাদের যেমন একটু গভর্নমেন্ট যেমন একটু প্যাট্রোনাইজ করতে পারে। আমি মনে করি প্যাট্রোনাইজ করতে ফলে কি হবে, বিদেশি বিনিয়োগ কিন্তু বাড়বে দেশে। কারণ আজকে যদি একটা বিদেশি দেখে আমি ধুকে ধুকে মরে যাচ্ছি, সে কিন্তু আসবে না এখানে।
জনাব হক, আপনার কাছে ফিরে আসবো, তার আমরা যেতে হচ্ছে একটা বিরতিতে। এই মুহূর্তে চট্টগ্রাম থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন RSI অ্যাপারেলসের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন শেখর দাস। কথা বলছি তার সাথে। জনাব দাস, চট্টগ্রামে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনারা কি ধরনের এই মুহূর্তে সমস্যার সম্মুখীন হচ্ছে, যেটা এই যে সমস্যাটা আশু সমাধান করা উচিত?
এখানে আসলে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, যানজট, আসলে আমাদের ইম্পোর্ট এক্সপোর্টে খুব কষ্ট হচ্ছে। মানে যোগাযোগ ব্যবস্থাটার উন্নয়ন ইমিডিয়েটলি দরকার, এই আর কি।
এছাড়া যেটা শিল্প কারখানার জন্য যেটা প্রধান দরকারি জিনিস, যেটা এই মুহূর্তে আমরা কথা বলছিলাম গ্যাস সংযোগ নিয়ে, চট্টগ্রামে চাহিদার তুলনায় এখন কি আপনারা নতুন কানেকশন পাচ্ছেন কিনা, কি অবস্থা আছে সেটা?
না না, গ্যাস তো আমাদের কোনো কানেকশন নেই। আসলে গভর্নমেন্ট যদি চায় প্রায়োরিটি বেসিস গ্যাস দিতে পারে। আসলে ইন্ডাস্ট্রির জন্য, এক্সপোর্টের জন্য, রপ্তানির জন্য এটা খুবই এসেনশিয়াল। একটা দেশের উন্নয়নের জন্য আসলে মেইন। আমরা যদি উৎপাদন করতে না পারি তাহলে আমরা রপ্তানি কোথা থেকে করব, আমরা ফরেন আর্নিংস কোথা থেকে আনবো, দেশের উন্নয়নের জন্য আমরা কিভাবে কিভাবে হেল্প করব।
এছাড়া যেটা হয় এক্সপোর্টের জন্য এখন চট্টগ্রাম বন্দরের যে সক্ষমতা বা যে এফিসিয়েন্সি আমরা বলে থাকি, সেটা এখন কোন লেভেলে আছে?
এতদিন মোটামুটি ভালোই চলছিল। আসলে যৌথ বাহিনী আসার পর থেকে এই পর্যন্ত বর্তমান সরকারকে অ্যাপ্রিসিয়েট করা যায়, আমরা আসলে ভালোই ভালোই সুযোগ সুবিধা পেয়েছি। ইদানিং যে আমার মনে হয় এটাও অচিরেই অচিরেই সমাধান হয়ে যাবে।
ধন্যবাদ দাস আপনাকে। কথা বলছিলাম আমরা চট্টগ্রামে, উনি একই কথাই বলছিলেন যে অবকাঠামো একটা বড় সমস্যা এবং গ্যাস সংযোগের সমস্যা। জনাব Helal Uddin, আমরা কথা বলছিলাম যে বিশ্ব বাণিজ্য সক্ষমতা বাংলাদেশ 10 ধাপ পিছিয়ে গেছে এবং এর একটা অন্যতম কারণ যেটা বলছিলাম যে আমলাতান্ত্রিক জটিলতা। এই বিষয়ে আপনার কি পরামর্শ, সরকার কি করা উচিত যাতে সমস্যা সমাধান হবে? কারণ আমলাতন্ত্র অবশ্যই থাকবে দেশে, দেশের প্রয়োজনে আমলাতন্ত্রের প্রয়োজনীয়তা অস্বীকার করা যাবে না, কিন্তু কি করে ব্যবসা উদ্যোক্তা এবং সরকারি বা আমলারা ওরা একসাথে কিভাবে কাজ করতে পারে?
দেখেন, আপনি একটা জিনিস খেয়াল করলে বুঝবেন যে আমাদের দেশে এই 55,000 বর্গ মাইলের মধ্যে আমাদের 16 কোটি মানুষ, 17 কোটি মানুষ, যেখানে গ্যাস নাই, যেখানে বিদ্যুতের স্বল্পতা ছিল, তারপরে কিন্তু আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি।
হুম হুম
আমরা কিন্তু এক ধরনের ম্যাজিক জানি। আমি কিন্তু কথাগুলো প্রায়ই বলি যে দেশের মানুষ এক ধরনের ম্যাজিক জানে যে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়ে গেলাম এবং ইচ্ছা করলে এখন আমরা খাদ্য এক্সপোর্ট করতে পারি, এমন একটা পর্যায়ে চলে গেলাম।
হুম
হয়তো আপনি দেখেন ব্যবসা বাণিজ্যে আমরা 10 ধাপ পিছিয়ে গেছি, এটা একটা পরিসংখ্যানে দেখা গেছে। কেন?
হুম হুম
আমরা তো ব্যবসা বাণিজ্যে পিছিয়ে যাওয়ার, আপনি দেখেন সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি হচ্ছে গার্মেন্টসের বাংলাদেশ।
জি,
হ্যাঁ, আমরা অন্য অন্য ক্ষেত্রে আমরা টেক্সটাইলে ভালো করছি, আমরা এক্সপোর্টে ভালো করছি, হ্যাঁ, কিন্তু এরপরে আমরা কেন পারছি না? যে কথাটা বললেন, আমরা তো সারা পৃথিবীতে আমলা আছে, কিন্তু আমাদের যে জটিলতাটা কোথায়? জটিলতা হচ্ছে যে একটি মন্ত্রণালয়ের সঙ্গে আরেকটি মন্ত্রণালয়ের এটার কিন্তু আমাদের কমিউনিকেশনটা নাই। আপনি ধর্ম মন্ত্রণালয় জানে না বিমান কখন ছাড়বে, বিমানে কতগুলো লোক যাচ্ছে, হাজিরা কজন যাবেন।
সামঞ্জস্য নাই,
আবার বিমান মন্ত্রণালয় জানে না যে হজ মন্ত্রণালয় কতজন হাজিকে ওনারা হজে পাঠাচ্ছেন। এই যে আমাদের সব জায়গায় সমস্ত মন্ত্রণালয়গুলোতে আমরা যখন আপনি গত বছর আমরা কি দেখলাম, গত বছর আমাদের আলুগুলো বিভিন্ন কোল্ড স্টোরেজে পচে গেল। আমরা একবার খাদ্যমন্ত্রীর কাছে দৌড়ালাম, আমাদের এফবিসিসিআই প্রেসিডেন্ট এটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করলেন। একবার খাদ্যমন্ত্রী উনি বললেন যে বিষয়টা তো আমার না, একবার গেল কৃষিমন্ত্রী উনি বললেন বিষয়টা আমার না, একবার গেলাম বাণিজ্যমন্ত্রী উনি বললেন বিষয়টা আমার না। অর্থাৎ 4টি 5টি মন্ত্রণালয় মিলে একত্রে বসে এই আলু পচার সিদ্ধান্ত নিতে হবে, আদারওয়াইজ আলু এক্সপোর্ট করা যাবে না। তাতে কি হলো, আমার এই লক্ষ লক্ষ টন আলু পচে গেল। এখন প্রশ্ন হচ্ছে এইবার আমরা আলুটা বেশি দামে খাচ্ছি, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে কৃষক যে জিনিসটা মানে ফলাবে সেটা যদি ওনার মিনিমাম মূল্য উনি না পান, পরের বছর সেটা এটা উৎপাদন তারা করবে না। এটা আপনি হলেও করবেন না, আমি হলেও করবো না। আমি যে ব্যবসা এই বছর লস করব, আমি কিন্তু আগামী বছর সেই ব্যবসাটা না করার চেষ্টা করব। এটা কিন্তু সব বিষয়ে। তাতে কি হচ্ছে, এইবার আলু আমরা 30 টাকা করে খাচ্ছি, এবার আলুর উৎপাদনটা কম হয়েছে। আর এই বিষয়গুলো আমরা কিন্তু তাৎক্ষণিক দায়িত্ব নিতে হবে কাউকে। এটা মন্ত্রণালয়ের কাজ, সেটা বড় কথা না। মন্ত্রণালয় যদি পাঁচজনের হয়, পাঁচজন অ্যাডভান্স বসে খেয়াল করতে হবে যে এখানে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভোক্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন আমরা কিছু হলে দোষ দিয়ে দিলাম আমলাতান্ত্রিকের, যে এটা আমলাতান্ত্রিক বিষয় একটি। আসলে শুধু আমলাদের উপর দোষ দিয়ে আমরা কিন্তু পার পেলাম প্রায় স্বাধীনতা 40 বছর।
হুম হুম
আমরা কিন্তু আমাদেরই ভাই বোন, এবং আমরা যখন ওনাদের সাথে কথা বলি, ওনাদের কিন্তু আমরা মনে হয় না যে ওনাদের কাছে খুব বেশি আমরা মানে কোঅপারেশন পাচ্ছি না, ব্যাপারটা কিন্তু তা না।
অবশ্যই।
ফাইলগুলো কিন্তু, সমস্ত ফাইলগুলো কিন্তু মন্ত্রী বরাবর পর্যন্ত যান। তো তারপরে আমি আমলাকে দোষ দিয়ে আমার লাভটা কি? মন্ত্রী বরাবর যে ফাইল যাবে, সেই ফাইল কতদিনে ওখান থেকে পাশ হবে, কিভাবে পাশ হবে, কেমনে পাশ করবেন, এই বিষয়ে একটা বিশদ একটা বিবরণ থাকে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে যেভাবে আসলে মূল বিষয়টা হচ্ছে আপনার এটা হচ্ছে শিষ্টের পালন করতে হবে, দুষ্টের দমন করতে হবে। যারা দেশের রাষ্ট্রের দায়িত্বে থাকবেন, একটা জিনিস মনে রাখেন যে আমাদের দেশটা কিন্তু আসলে এতে আমরা মানে জাতিগতভাবে একরকম, ভাষা আমাদের অলমোস্ট সবার একরকম, চেহারা আমাদের একরকম, এবং আমরা যে নেতা নেত্রীদের বিভিন্ন সময় আমরা মানে ভোটের মাধ্যমে আমরা ক্ষমতা দিই, তাদের জনপ্রিয়তার কথা খেয়াল করেন, পাহাড়চুম্বী জনপ্রিয়তা কিন্তু তাদের কিন্তু জনপ্রিয়তা, আপনি যখন যে দলে ক্ষমতায় আসছেন তাদের কিন্তু পাহাড়চুম্বী ওনাদের কিন্তু জনপ্রিয়তা।
হুম হুম
ওনারা ইচ্ছা করলে এই কাজগুলো করতে পারেন যে না, আমি সমস্ত দুর্নীতি বলেন, আপনার দুষ্টের দমন বলেন, আমি জিরো টলারেন্সে যাব।
ধন্যবাদ জনাব হেলাল। আপনি বলছিলেন দুর্নীতির কথা, ঠিক আমি এই বিষয়টা আসতে যাচ্ছি জনাব হকের কাছে। আপনি এবার বছর এবং আপনারা আরও ১১৬ জন ব্যক্তি সিআইপি মর্যাদা পেলেন। তো আপনারা হচ্ছে আমরা ধরে নিচ্ছি আপনার দেশের সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি, কমার্শিয়াল অবশ্যই।
জি,
এক্ষেত্রে দুর্নীতি দমনের ক্ষেত্রে ব্যক্তি খাতের কি কোনো ভূমিকা আছে?
ব্যক্তি খাতে ভূমিকা আছে আবার নাইও বলবো আমি। ব্যক্তি খাতে
দুর্নীতি দমন, দুর্নীতি রোধে আর কি আমি যেটা বলতে চাচ্ছি।
আমি যদি দুর্নীতি যদি আমি এনকারেজ না করি দুর্নীতি হবে না, আমি যদি এনকারেজ করি দুর্নীতি হবে। এই জন্য আমার কাছে অনেকটা নির্ভর করে আমি দুর্নীতিটা কোন পর্যায়ে গিয়ে করতেছি। আমি ব্যক্তিগতভাবে আমরা দুর্নীতি করতে চাই না, যত পর্যন্ত আমি একদম আমার পিঠ আমার ওয়ালেট দিয়ে ঠেকে গেছে।
জি,
কারণ আমরা বেসিক্যালি রপ্তানিকারক, তাই না? রপ্তানি করতে গিয়ে আমি কোনখানে কোনো বাধা ওইগুলি আমি একজন মানুষ যদি এসে অনেক অযথা কিছু কিছু আমার কাছে চায়, আমি কিন্তু দেই না, সাধারণত আমি দেই না। যখন দেখি আমার রপ্তানি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন আমি কিন্তু আর সহ্য করতে পারি না, তখন আমার দিতেই হয়।
ব্যাহত হচ্ছে।
এইগুলি ব্যাপারে অন্তত সরকারের কিছু নজর রাখা উচিত অ্যাকচুয়ালি।
আপনি কিছু কিছু জায়গা আছে গভর্নমেন্ট যদি আইডেন্টিফাই করতে পারে, ধরেন আমি একটা কথা বলতেছি, আমি জুট সেক্টর রিপ্রেজেন্ট করি, BJRI, Bangladesh jute research institute, এটা করা হয়েছিল কিন্তু মহৎ উদ্দেশ্য নিয়ে। যে দুঃখের বিষয় হলো এটা এক অংশ আছে মিনিস্ট্রি অফ এগ্রিকালচারের মধ্যে, এক অংশ আছে এটা মিনিস্ট্রি অফ জুটের মধ্যে, আর কিছু আছে এটা মিনিস্ট্রি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির মধ্যে। তো এই যে যেটা হেলাল ভাই বললো, ওই যে সমন্বয় নাই আমাদের, এটা কিন্তু একটা প্রতিষ্ঠানকে আপনি তিন ভাগে ভাগ করে রেখেছেন, কে কাজ করবে কার আন্ডারে আছে।
হ্যাঁ, উনি বলছিলেন।
আমি বিসিসিআইয়ের বোর্ড অফ ডাইরেক্টর হওয়া হতে আমি ওখানটা এখন মিটিং অ্যাটেন্ড করি। মিটিং অ্যাটেন্ড করতে মানে আপনি বিশ্বাস করেন, আপনি ওখানটা যদি যান গিয়ে আপনি হাস্যকর হবে, তারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না because of তিন মন্ত্রণালয়ের মধ্যে। এই যে এটা তো আমলাতান্ত্রিক জটিলতা, এটাকে যদি ভাগ করে দেওয়া যায় যে এই পোর্শন ওনার, এই পোর্শন ওনার, এই পোর্শন, তারপর হয়ে যায়। বিজেআরএ জানি আছে, এটা বাংলাদেশ জুট রিসার্চ করা হয়েছিল আমাদেরকে সহায়তা করার জন্য, ইন্ডাস্ট্রিকে সহায়তা করার জন্য। এটা পর্যায়ক্রমে জুট এসে পড়ছে। আমি মনে করি এটা টোটালি এটা minister of jute and textile থাকা উচিত। এটার মধ্যে কার্যকারিতা তার আর বাড়বে, আরো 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 তার অ্যাক্টিভিটিস বাড়বে এটার মধ্যে।
এবং এটা যেটা হচ্ছে যে আমরা যেটা বললাম যে একটা কাজের ক্ষেত্রে ওয়ান স্টপ সার্ভিস যেটা আসলে দরকার, সেইটা অভাব বোধহয় খুব দেখা যাচ্ছে।
খুবই বেশি, খুবই বেশি
কারণ একটা ব্যবসা করতে হলে বা ব্যবসা করে কাজ করতে হলে ওটা অনুমতি নিতে হলে বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, কিন্তু আবার সব সার্টিফিকেট সব অনুমতি যদি একই জায়গায় নেওয়া যায় তাহলে বোধহয় এই সমস্যার সমাধানটা দ্রুতই হয় আর কি।
জি, কিন্তু তার চেয়ে বড় জিনিস হচ্ছে ওয়ান স্টপ করবেন, ওয়ান স্টপ করলে আবার আরেক ধরনের সমস্যা হচ্ছে ওখানে আবার এই তিন মন্ত্রণালয় ঘুরে যেটুকু আমাকে মানে খরচ করতে না হয়তো ওয়ান স্টপে যদি তার চেয়ে বেশি খরচ করতে হয় তাহলে কিন্তু একটা সমস্যা হবে।
আমার সমস্যা।
মানে সবকিছুর পরে হচ্ছে যে আমাদের মানসিকতা আমাদের চেঞ্জ করতে হবে। আমাদের মনে রাখতে হবে দেশটা আমাদের, আমরা যারা নাগরিক তারা যেরকম প্রতিদিনই আমরা যারা ব্যবসা করছি প্রতিদিন চেষ্টা করছি দেশটাকে কিছু না কিছু এগিয়ে নেওয়ার জন্য। যেমন আমাদের বিসিসিআই প্রেসিডেন্ট কি বললেন যে আমরা একটা ভালো স্যুট কিনি না, ভালো একটা জামা পরি না, আমার বাসায় গিয়ে দেখবেন যে আমার ইন্ডাস্ট্রি চেয়ে আমার বাসাটা অনেক নিম্নমানের, কেন করছি? প্রতিদিনই কিন্তু চেষ্টা করে যাচ্ছি এই কাজগুলো করার জন্য।
ধন্যবাদ জনাব হেলাল, ধন্যবাদ জনাব হক। আমরা আশা করব দেশের ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি অবশ্যই উন্নতি হবে এবং দেশ আবারও সমৃদ্ধির পথে এগিয়ে যাবে।
ধন্যবাদ।
এই ছিল আজকের মতো। Khatunganj theke Motijheel আমাদের সাথে থাকবেন, দেখা হবে আবারও।